আমি এখন রয়েছি টাঙ্গাইল পৌর উদ্যানে। এখানে শাহীন শিক্ষা পরিবারের পক্ষ থেকে চলছে পিঠা উৎসব। এই পিঠা উৎসবের প্রধান অতিথি রয়েছেন বিএনপির কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তবে শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিবে। এই পিঠা উৎসবে সকাল থেকেই এই যে শাহীন শিক্ষা পরিবার রয়েছে, সেই শাহীন শিক্ষা পরিবারের প্রায় ২১টি প্রতিষ্ঠান যেটি রয়েছে তাদের শাখা প্রতিষ্ঠান, সেই ২১টি শাখা প্রতিষ্ঠান তাদের যে বিভিন্ন স্টল নিয়েছেন, সেই স্টলের তারা পিঠা উৎসব করছেন। এই পিঠা উৎসব করার পিছনে যে শাহীন স্কুলের যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন শাহীন, তিনি জানিয়েছেন যে এই নতুন প্রজন্মের কাছে যে পিঠা এবং এই পিঠার ঐতিহ্য যেটি রয়েছে এবং প্রায় বিলুপ্ত প্রায় যে পিঠাগুলি রয়েছে সে পিঠাগুলি হারিয়ে যেতে বসেছে এবং সেই হারিয়ে যাওয়া পিঠাগুলিকে তারা নতুন প্রজন্মের কাছে পরিচিত করাচ্ছেন। এবং এই পরিচিত যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানটির মধ্যে কিন্তু এই পৌর উদ্যান এখন কানায় কানায় পরিপূর্ণ রয়েছে।
এত মানুষজনের মধ্যে আসলে বেশি ভালো লাগতেছে। পিঠা খাওয়াটা তো বড় কথা না, সবাই মিলে হচ্ছে একটা ফেস্টিভ্যাল করতেছে, পিঠা উৎসব করতেছে, খাচ্ছি কিনা এটাই মানে ভালো লাগছে।
দেশীয় পুলি পিঠা আছে, সেদ্ধ পুলি, ভাজা পুলি, তারপরে আপনার মুগশলা পিঠা আছে, নারিকেলের পিঠা আছে, বিভিন্ন ধরনের পিঠা আছে, এমনকি দেশের বাইরের অনেক পিঠাও আছে আমাদের এখানে।
আমরা নিয়ে আসছি গাজরের লাড্ডু, গোলাপ ফুল পিঠা, লাভ পিঠা, গাঁদা ফুল পিঠা, তারপরে লবঙ্গ পিঠা, মোমো নিয়ে আসছি, তারপরে মিষ্টি কুমড়া, সুন্দরী মিষ্টি কুমড়া, আর হচ্ছে গাজরের বরফি আছে, তারপরে তেলের পিঠা আছে, ভাপা পিঠা আছে, চকলেট পিঠা আছে।
তো বাচ্চাকে নিয়ে এসেছি, আমার নিজের দুই বাচ্চা ওইখানে পড়ে, শাইন স্কুলেই পড়ে। সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ, বাচ্চারাও শীতের দিন শীতের পিঠা খাচ্ছে, সবাই এসে পারফেক্ট, সবাই খুব খুশি, সবাই খুশি, হ্যাপি।
অভিভাবক যারা রয়েছেন তারা এই ধরনের আয়োজনের ধারাবাহিকতা চেয়েছেন। অনুষ্ঠানে যারা শিক্ষার্থী এসেছেন তারাও বলছেন যে বছর বছর যেন এই ধরনের আয়োজন যেটি, সেই আয়োজনটি ধারাবাহিকভাবে হয় এবং প্রতি বছর যে এটি আয়োজন করা হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। পিঠা উৎসবের পাশাপাশি এই শাহীন শিক্ষা পরিবার একটি বৃত্তি ঘোষণা করেছে, সে বৃত্তির তারা পুরস্কার বিতরণও দিবে। এবং এই পুরস্কার বিতরণের প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু। শাহীন শিক্ষা পরিবার আরেকটি ঘোষণা দিয়েছিল যে তাদের ক্যাডেট কোচিং থেকে যে কয়জন শিক্ষার্থী বিভিন্ন ক্যাডেট কলেজে চান্স পাবে তাদেরকে তারা হেলিকপ্টারে ঘোরাবেন এবং এবার তারা তাদের সর্বোচ্চ ২১ জন এই বিভিন্ন ক্যাডেট কলেজে চান্স পেয়েছে, যার ফলে সেই ২১ জনকেই তারা আজ দুপুরের পর হেলিকপ্টারে টাঙ্গাইল শহর সহ টাঙ্গাইলের বিভিন্ন দর্শনীয় স্থান তারা ঘুরিয়ে দেখাবেন এবং এর সাথে তিনজন অভিভাবকও যুক্ত হচ্ছেন। Sohel Talukdar, DBC news, Tangail.